অনেক স্বাদ মামা, অনেক স্বাদ, এই প্রথম খাই জীবনে। এ নানু, কবে হইতে কইতে আছো যে চিংড়ি মাছ দিয়ে টোবা খামু?
এবারে তুই যে চিংড়ি মাছ খাইতে চাও, টোবা খাইতে চাও, ওই নৌকা দিয়ে যাই যাও দোয়া, হ্যাঁ সেই যাও দরিয়া এবার খা, টোবা বানাই খা।
হ, ওইটা ধরতে দিয়ে লোকজন লাগবে, আমি একলা পারমু?
ধরবি, তোর মামা কই? তোর মামা লে ধর।
মামা, ওই নানাই বলে নৌকার পিছে যাও দেশে, এই ধররা ধরতে গয় চিংড়ি মাছ দিয়ে টোবা খামু।
হ্যাঁ, পরে কথা কমন। কি চিংড়ি মাছ টোবা খাবি? নৌকার মধ্যে যাও দেশে হেইটে উড়াবি নাকি?
ধরতে গয় চিংড়ি।
হ্যাঁ, তাহলে হেইটে উঠাইলে হেইলে উঠা, সমস্যা কি? নাম ধরি খাবি যখন তাকে নাম। টোবা খাওয়ার অভিযানে বাইকনে অলরেডি নামে গেছে, ওদিকে আব্বাই হয়ে নামছে, আমিও নামে গেলাম। এখন নৌকাটার জাগাইলাম, জাগার পর টাইন একটা সতলা জাগায় নিয়ে তৈবে নৌকাটা বাজাইয়া উস্কাইতে, এই উস্কাইছি আন হেসতে আসি, ইচ্ছা প্রায় হয়ে গেছে, অর্ধেক হয়েছে আর অর্ধেক আছে পানি। এ হয়েছা হয়ে যাইবে, আনে একটু ধৈর্য ধরতে হইবে। দেখি এইটার মধ্যে মাছ পড়ছে নি দুই সাইডটা, কি অবস্থা একটু জাগান দেখি। ও দুই সাইডটা দূরে চিংড়ি মাছ পড়ছে। যাই হোক, আর এসা শেষ। ওরে মা ভূত, এটা বড় একটা বাইলে মাছ, ও লগে চিংড়ি মাছ আড়ে কত সুন্দর, জেতা জেতা বড় বড় চিংড়ি মাছ। ওই দেখেন সোজ জায়গায় রয়েছে, কল্লা জায়গায় রয়েছে, মাছের কোনো অভাব নাই, বেমালা মাছ দেখতে পাই। উফ কত সুন্দর দেখছেন। আরে মাছ আর মাছ, এদিকে ওদিকে মাছ, একসের মাছ, হারা নৌকো ভরিয়ে মাছ। আরে মাওলা এক ইয়ে, আরে চিংড়ি মাছের খনি, ওই একটা গোদা চিংড়ি মাছ। এ ভাগ্নের দেশে কামড় ভয়, আরে আল্লাহ গোদার কামড়, হ্যাঁ ছোটোকালে কেটা খায় নাই, হ্যাঁ সবাই কিন্তু গোদার কামড় খাইছেন। এদিকে মাছ ধরা শেষ, মাছ লই আইছি, দেখি কদুগ্গ পাইলাম, পাইলে বসছি নি আল্লাহ মাহবুব জানে না। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মাছ কাটার ধোয়া দিতে আসি, ধোয়া দিয়ে তারপর আলাদা করতে হয় বড় বড় চিংড়ি মাছ, কারণ ওই টোবা খাইতে হইলে আজ বড় চিংড়ি মাছ দেওয়া ভালো হইবে না, গুঁড়ো চিংড়ি মাছ দিয়ে ভালো হইবে। এই গুঁড়ো চিংড়ি মাছের লেগে দুইটি আলাদা করে আন পাড়ার উপরে রাখছি, আন ফেসতে আসি, ফিস এককালে মিশ করিয়ে ফেলাইতে হইবে। এরপর পেঁয়াজ দিতে হইবে, এর মধ্যেই মাইকে জুকিয়া লইয়ে তারপর এই হলুদ দিয়ে দিতে হইবে, মরিচ দিতে হইবে, লবণ দিতে হইবে, দিয়ে একটা গোড়া দিতে হইবে। ওদিকে আবার গরম খোলায় তেল দিয়ে হেইতে হলুদ মরিচ দিয়ে একটা লাড়া দিতে হইবে, মাখানি দিয়ে তারপর ওই চিংড়ি মাছেরই পানি দিয়ে দিতে হইবে। সারিয়ে দিছি, এর মধ্যে এখন সুন্দর ওই টোবা দিয়ে দিতে আসি। টোবা দেওয়ার পর তারপর লবণ দিয়ে দিতে আসি। এদিকে আবার জাল জ্বলতে আসে আর উল্টোই দিতে আসি টোবা। দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে, উফ কত সুন্দর। এখন প্রায় হয়ে গেছে আমাকে, হাই হয়ে গেছে, উড়ে এলাইছি। দেখেন কত সুন্দর ফুললে একটা দুইটাই টোবা, চিংড়ি মাছের টোবা। ছোটো সময় অনেকেই খাইছেন, বাড়িতে লইছি খাওয়ার লেগে, বাইকনারে দেশে আব্বারে দেশে মুই লইছি। হ্যাঁ, এখন ইন্টারভিউ লইতে হইবে। কি আব্বা, টোবা দিয়ে কেমন লাগে ভাত?
খুব টেস্ট লাগে, ভালো লাগে। ছোট কালে খাইছি আর সবাই খাই, খুব স্বাদ লাগে।
বাইকনিয়া, টোবা দিয়ে কেমন লাগে?
হুম, অনেক স্বাদ মামা, অনেক স্বাদ। এই প্রথম খাই জীবনে।
এই জীবনে প্রথম খাও এই টোবা দিয়া?
হ। এইরকম যে খাওয়ানো আছে জানতামই না।
তাই?
হ।
আচ্ছা, বাহ, অসাধারণ। এই চিংড়ি মাছের টোবা ছোট সময় খাইছি, আজকে ভাগ্না বললো যে টোবা খাইবে, সেই জন্য আজকে টোবার আয়োজন করা হয়েছে। আসলেই সত্যি টোবা যদি আপনারা একদিন যদি খান তাইলে আপনার সারা জীবন মনে থাকবে এবং প্রত্যেক দিন খাইতে ইচ্ছে করবে। এটা 100% চ্যালেঞ্জ। আপনার একদিন খাইয়ে দেখেন এইরকমের টোবা আবার তৈরি করিয়া দেখবেন, যদি স্বাদ না পান তাহলে অবশ্যই এমবি ফেরত পাইবেন।